নিয়েছেন? অনুমতি নিয়েছেন আপনি?
আমি কি আপনার মা বোনের পিক নিয়ে,
এটা কোন ব্যাপার ভাই? তো সেটা না, আমার পিক দিয়ে আপনি বলতেছেন এটা আপনি, এটা আমি আপনি না না, এটা আপনি কোন দিয়ে দিতেছেন ভাই?
ওটা যদি আমি না হয় তাহলে আপনি হবেন।
আপনি কোন দিয়ে আমার অনুমতি ছাড়া আমার পিক দিয়ে আপনার কোন
বললাম যে যদি সেটা আপনি না হন, বা আমি সেটা
ওটা আমার পিক দিয়ে আপনি বলতেছেন আমি বেশি
কিন্তু এখানে এখানে মা বা বোন কেন আসে এটা জানতে চাচ্ছি।
আমার পিক দিয়ে বলতেছেন এটা আপনার পিক, কোন ব্যাপার? আমার অনুমতি ছাড়া আপনি আমার মোবাইলে ঢুকে আমার পিক দিয়ে আপনি আপনি আবার বড় বড় কথা,
আপনার পিকটা কি প্রাইভেট করা না পাবলিক করা?
ওটা তো পাবলিক করা ছিল।
তো পাবলিক করা জিনিস পাবলিকে ব্যবহার করবে, জিজ্ঞেস করবে। যদি প্রাইভেট করা থাকতো
সে কইরা তো কইরা একজন আমার পিক দিয়ে আপনি বলতেছেন এটা আপনার পিক, এটা কোনো কথা হইলো?
ঠিক আছে, আমি মেনে নিলাম যে এটা এটা
ঠিক আছে ভাই, আপনি উল্টা পাল্টা কাজ করবেন, আপনাদের কাজে উল্টা উল্টা পাল্টা। আমি আপনার চিনি না
না, বুঝলাম তো, কিন্তু সে কারণে আপনি কি কারো মাকে বা বোনকে নিয়ে আসতে পারেন?
ভাই। লজিকে আসেন, লজিকে আসেন, এইসব আলতু ফালতু কথা লাভ নেই, ঠিক আছে?
এটা কি আপনাদের মুসলমানদের বৈশিষ্ট্য যে যে কারো মা বোনকে নিয়ে কথা বলা?
কারণ আপনি লজিকে বলছেন, লজিক বলছেন, আপনি অনুমতি ছাড়াই নিচ্ছেন কেন? আপনি কি এটা আপনাদের, আপনি কি, আপনি কোন রিলিজন বলেন ভাই?
আমি অনুমতি ছাড়া যদি নিয়ে থাকি আপনি আমাকে বলবেন। আমি যদি অনুমতি ছাড়া নিয়ে থাকি আপনি আমাকে বলেন না সালমান সাহেব, আপনি আমাকে বলেন, কোনো সমস্যা নাই তো।
হ্যাঁ, এ ধুর ভাই, শুনেন আমার কথা শুনেন।
আপনি মাকে বা বোনকে কেন টানলেন? আপনি মাকে বা বোনকে কেন টানবেন?
এ ধরে ধুর ফালতু লোক কথা, ভালো করে কথা শুনেন, আমি কি বলতেছি শুনেন। আপনি আমার অনুমতি নিয়েছেন, আপনি কোন দিক দিয়ে আপনি এটা লজিক দেখলেন?
আমি ধরে নিলাম যে আমি অপরাধ করছি, আমি অপরাধী, আমি অপরাধী মিস্টার সালমান, আমি অপরাধ করলাম।
আপনি লজিক দেখান তো ভাই, লজিক দেখান না আপনি আলতু
মিস্টার সালমান, মুসলমান, মুসলমান শুনেন,
হচ্ছে, আমিও ভুল করছি, আমিও ভুলেছি, আমিও ভুলেছি, সরি কইতেছি, সরি কইতেছি। আপনি যে উল্টা পাল্টা নিয়েছেন, আপনি ইয়া কইতেছেন, আমি আপনাকে জিজ্ঞাসা আপনি কে ভাই?
এটা কি আপনার পারিবারিক শিক্ষা?
আপনি ওইটা আমার দোষটা আপনার কথা শোনেন, লজিকে দোষটা কার দেখেন অনেক, দোষটা কার অনেক,
এটা কি আপনার পারিবারিক শিক্ষা? এই কি, এই ভাই কি আবার, এই ভাই কি, এটা কি আপনার পারিবারিক শিক্ষা? অন্যের মা বোনকে নিয়ে কথা বলা কি পারিবারিক শিক্ষা?
বেশি কথা বলেন না আপনি, দোষটা কার অনেক আগে দেখেন।
আমি তো আপনার মা বোনকে একবারও কথা বললাম না।
আমি আপনার ভালো কথা জিজ্ঞাসা ভাই, আপনি কে?
আপনি বললেন যে তোমার বোনকে দিবা, আমার বোনকে আপনার কাছে আমি কেন দিব?
আপনি আমার পিক দিয়ে বলতেছেন এটা আপনার পিক, আমার পিক দিয়ে বললেন আপনার পিক, এটা কোন দিক দিয়ে দেখলেন?
আমার মাকে আপনি আপনার মাকে আমার কাছে দিবেন? আপনি আপনার মাকে আমার কাছে দিবেন?
সাইলেন্স, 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 সাইলেন্টে আসেন।
আপনি রাতের বেলা আপনার মাকে আমার কাছে দিবেন?
আমি সরি বলতেছি না ভাই, আমি সরি বলতেছি না, ভুল হয়ে গেছে আপনি কইতাছি না,
দিবেন না তো। আপনি সরি কেন বলবেন? আপনি বললেন যে তোমার বোনরে দিবা।
দোষটা তো আপনার ভাই, আমি তো আপনার মা বোনকে এখনো পর্যন্ত গালি দিইনি।
আমার বোন আপনার সাথে খারাপ কিছু করেছে, আমার মা আপনার সাথে খারাপ কিছু করেছে, তাদের কি কোনো দোষ আছে?
আপনি লজিকে আসেন, লজিকে আসেন আগে, দোষটা কার আগে দেখেন।
লজিকে তো আসতেছি, দোষ যদি আমি করে থাকি, ধরে নিলাম যে আমি দোষ করলাম, সাইলেন্স না, আপনার বাপের দিন না মোবাইল না যে সাইলেন্স করব।
সাইলেন্স, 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 গলা চড়ে লাভ নাই, ঠিক আছে? এটা আপনার ইয়া হিন্দু আর ইয়া মসজিদ মানে আমি মুসলমান, ঠিক আছে?
কে হিন্দু?
একবার ফাটা গেলাম বেটা, বেটা
আপনার মতো হিন্দু, আপনার মতো কাফের, আপনার মতো মুরতাদ, যেখানে পাবো সেখানে কল্লাটা নামাই দিব আস্তে করে।
ফাটাই ফেলাম বেটা। 6 নম্বর আয়াতটা পর বেটা, ওখানে কি বলা আছে বেটা, ভালো করে কোরআন পড় বেটা, বেটা বাইনচোদ কোরআনে পড়তে পারস না, আন্দাজে কথা বলস,
তুই তাই করতেছেন কেন? তুই তাই করতেছেন কেন? আমি কি আপনাকে তুই তাই করতেছি? তুই তাই করতেছেন কেন? তুই তাই কেন করতেছেন?
হ্যাঁ কোরআনে পড়তে পারস না তুই, আন্দাজি।
আমি কি আপনাকে তুই তাই করতেছি?
হ্যাঁ
তুই তাই কেন করতেছেন?
তুই 6 নাম্বার আয়াতটা বাইর করে দেখতে না কি লেখা আছে।
তুই তাই কেন করতেছেন? এটা কি আপনার মোহাম্মদ শিখাইছে তুই তাই করা, নাকি মোহাম্মদের মুখ খেয়ে আপনার মাথা খারাপ হয়ে গেছে?
আমি আপনার ভালো করে কথা বলতেছি না, আপনি করেই বলতেছি রে ভাই।
আপনার মোহাম্মদ রাতের অন্ধকারে দাসীর সাথে সেক্স করতো, সেই কারণে কি আপনার মন খারাপ?
দেখ তুমি দাসীটার নাম বলো, দাসীটা কে ছিল? আমি যে প্রমাণ করি যেটা মেয়ে বিয়ে করছে, বিয়ে করার আগে এটা হচ্ছে আমি যে করি, আমি যে প্রুফ করে দিতে পারি।
তুমি যদি প্রুভ করতে পারো, আমি তোমার পায়ের কাছে বসে, তোমার পায়ের কাছে বসে আমি পুনরায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষ্য দিব।
তখন কি বেটা তুই কি সামনে আসবি? সবার সামনে আসবি, সামনে আসবি।
লাইভে এসে তোমার মতো সালমান লাইভে এসে সবার সামনে দলিল দিয়ে প্রুভ করবা, আমি লাইভে তোমার হাত ধরে ইসলাম কবুল করব।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রুভ করতে না পারলে তুমি লাইভে সবার সামনে কোরআনের উপর দাঁড়ায় তুমি ইসলাম ত্যাগ করবা। রাজি আছো? এই শর্তে রাজি আছো?
আচ্ছা কি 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 তো ইয়েটা কি, টপিকটা কি?
মুহাম্মদ বউদের সাথে লাগাতো না দাসীদের সাথে লাগাতো? তুমি তাদেরকে বউ প্রমাণ করবা। তুমি যদি তাদেরকে বউ প্রমাণ, শোনো না কথা, শোনো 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 শোনো, পালাবে না, পালাবে না, তুই পালাবে না, তুমি পালাবে না, শোনো না, তো এখন না, এখন না, তুমি শোনো না কথা, শোনো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি এখন তোর রেফারেন্স দিতেছি, এখনই রেফারেন্স দিতেছি, এখনই রেফারেন্স দিতেছি। তুই খালি কল যে খালি এখনো রেফারেন্স দিতেছি লাইনে আয় ভাই, তোর কাটে আমি এখনই রেফারেন্স দেবো, এখনই রেফারেন্স দিতেছি।
তুমি মোহাম্মদকে প্রমাণ করবা, যদি প্রমাণ করতে না পারো তুমি কোরআনের উপর পা দিয়ে ইসলাম ত্যাগ করবে, ঠিক আছে?
দেখ মারিয়া মারিয়া না, মারিয়া মারিয়া মিয়া না, মারিয়া মিয়া না, যে হাদিসটা আছে দুই রকমের হাদিস আছে, ঠিক আছে?
মারিয়া হোক, জারিয়া হোক, কারিয়া হোক, যেটা হোক, আমি সব।
আমি তোরে দিতেছি বেটা, হাদিসের কন্টেক্ট বোঝেন বেটা, হাদিসের কন্টেক্ট বোঝো।
তুমি তুই তাই করতেছে, আপনি তুই তাই করতেছেন কেন? আপনি তুই তাই, আপনি লাইভে আসবেন, সবার সামনে লাইভে এসে আমরা এই বিষয়ে কথা বলবো, ঠিক আছে?
লাইভে আসো, আমার এখনই তোমাকে গ্রুপে অ্যাড করতেছি, এখনই লাইভে অ্যাড করতেছি, তুমি
আমি এখন লাইভে আসতেছি, আমি লাইভ, তুমি আসো, তুমি তোমার আইডি দিয়ে আসো, আমি লাইভ শুরু করতেছি।
আসবা না মানে তোমাকে আসতেই হবে। তুমি বেটা প্রুফ করবে, রেফারেন্স দিয়ে প্রুফ করবে বেটা, আমার থেকে রেফারেন্স আছে, আমি তোমাকে এখনই দেবো, এখনই দেবো, তোমার এখনই দেবো।
তোমার তুমি আমাকে তুই তাই করতেছো কেন?
তুমি কারো আসো আমাদের গ্রুপে আসো, লাইভে আসো বেটা।
তুমি মা বোন ধরে গালিগালাজ করতেছো, তুমি তুই তাই করতেছো কেন?
কাহিনী চোদা বেটা, তুই এক একটা বেটা, তুই নাচ, তুই বেটা কি বেটা, তোর রিলিজন কি, তোর আইডিওলজি কি, তোর আইডিওলজি কি, ওয়ার্শিপ কি, আর আইডিওলজি কি?
আমি রেফারেন্স তো দিব, আমি রেফারেন্স আমার সমস্যা নাই, কিন্তু তুমি তুই তাই করে কথা বলতেছো কেন? একাডেমিক ভাবে কেউ কি ভাবে তুই তাই করে কথা বলে?
আগে নাম বলো। আমি ভালো করে কথা বলতেছি না, ভালো করে কথা বলতেছি, আমি রেফারেন্স দিতে চাইতেছি না, আমি বলতেছি আইডিওলজি কি, আইডিওলজি কি, তোমার আইডিওলজি কি?
একাডেমিক ভাবে কেউ কি তুই তাই করে? আমি প্রশ্ন সুন্দরভাবে বলতেছি। আমার আইডিওলজি তো আমি লাইভে বলবো, কিন্তু কথা হচ্ছে তুমি আমাকে তুই তাই করতেছো কেন?
ভয় করলে হবে না, তুমি বেটা নাস্তিক হলে তো নাস্তিক হয়ে ডিএফএম করবি বেটা, ডিএফএম করবি বেটা, আর হিন্দু হলে বেটা তোর হিন্দু দেব দেবী বেটা একটা ফাটে ফেলাম বেটা, চেনো বেটা আমারে।
আমি নাস্তিক না, আমি নাস্তিক না, আপনি তুই তাই করতেছেন কেন? আমার শিক্ষা এতটাই ভালো, আমি আপনাকে এখনো তুই তাই করতেছি না, আপনি তুই তাই করতেছেন।
হ্যাঁ,
আপনি তুই তাই করতেছেন কেন? গালাগালি কেন করতেছেন? আমি তো আপনাকে
আপনি তো দুইটি করে বলতেছেন ভাই, আপনি তো আমার কথাই শুনতেছেন, আমি তো বলতেছি, আপনি বলতেছেন তোমার আইডিওলজি কি, তোমার নাম বলো, তোমার ইয়ের নাম বলো।
আমি আপনাকে খুব সুন্দরভাবে বললাম, ঠিক আছে, আমি আপনাকে পোস্ট করতেছি, একটা সময় এখন দেন, আমি এবং আপনি আর কেউ আসবে না, আপনি এবং আমি লাইভে আসব।
আচ্ছা তোমার আইডিওলজি কি, তোমার আইডিওলজি কি, নাম বলো।
আমার নাম সোলারিন আলেকজান্ডার, তুমি নামটা সার্চ দাও, আমার ভিডিও আইডিওলজি 14 গোষ্ঠী পাই যাবা।
তোমার আইডিওলজি নাম করো ভাই, তুমি হিন্দু না খ্রিস্টান না ভাই ইহুদি ভাই কি নাস্তিক সেটা বলবা না?
আমি একজন সত্য সুন্দর একটা ধর্ম খুঁজে বেড়াচ্ছি। তুমি যদি তোমার কিতাব থেকে প্রমাণ করতে পারো তোমার ধর্মটা সত্য সুন্দর, আমি তোমার ধর্মটা কবুল করব। আসো এবার লাইভে।
আচ্ছা তুমি, আচ্ছা কও, আগে কও।
আপনি যদি সুন্দরভাবে কথা বলতে না পারেন তাহলে তো আপনি লাইভের জন্য উপযুক্ত নন, আপনাকে সুন্দরভাবে কথা বলতে হবে।
আরে ভাই আমি তো বলতাছি তোমার কি আইডিওলজি, তোমার নাম বলো।
তুমি আমাকে তুমি করে বলতেছেন কেন? আপনার বয়স কত? আপনার বয়স কত বলেন তো? আপনার বয়স কত?
এ ভাই বয়স টয়স দিয়ে কিছু হবে না, আগে যেটা বলছো ওটা বল।
তুমি আমাকে তুমি করে বলবেন না, আপনাকে আমি আপনি সম্বোধন করতেছি, আপনি আমাকে আপনি সম্বোধন করেন। এটা হচ্ছে যে সভ্য মানুষের আচরণ,
মানে কি সমস্যা কি?
এটা হচ্ছে সভ্য মানুষের আচরণ। আমরা অপরিচিত ব্যক্তিকে আমরা বুঝি নাই।
এ ভাই মেসেজ করো, মেসেজ করো, ঠিক আছে?
আপনি লাইভে কখন আসে পালাইছে?